তো বন্ধুরা চলে এসেছি, এখানে বাঁধা হচ্ছে কাঞ্চিলাল সাউন্ড। এখান থেকেই শুরু করলাম। এখানকার ক্যাসেট ছিল দিতে এসেছি, সেই জন্য এখান থেকে শুরু করলাম। দুটো নয় লাটিয়েছে, মাল বাঁধছে। এটা যাবে কালকে বিকেলবেলা মাঠে শ্মশানের কাছে। এখানে আর একটা সোলো আছে, সেটা আনতে গেছে, এখনো আসেনি। তো এরপরে যাব সুরবানির কাছে, দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা এখানে সুরবানি বাঁধা হচ্ছে, দেখে নাও। তো এখানে গান চলছে, এখানে একটা অন্য কিছু বসিয়ে দেবো। বক্স বাঁধা কমপ্লিট। কোথা না, ওখানে যায়নি, এখান থেকে এরপরে যাবো ওখানে। ও যা তোলার তুলে দিয়েছি, এবার যাবে কালকে।
Tankeshwar. দিকটা দিয়ে একটু। তো ফ্রেন্ডস, এখানে হচ্ছে সাউন্ড কিং বাঁধা হচ্ছে, ঠিক আছে, চোং বাঁধা হচ্ছে, দেখতেই পাচ্ছেন সব ছেলেরা এখন খুবই এতে বসে আছে। সাউন্ড কিং
বেশি সময় লাগে, একটা পুঁতি জায়গা মুটে দিলে ঘুরে যাবে, এটা মানবি মাথা। কি
কি বলছে, কি ঢপ দিচ্ছিস
আমাকে দেখায়নি ইউটিউবে মারা।
বল, বল কি ঢপ দিচ্ছিস?
আমি আর কি বলছি, সাউন্ড কিং ভালো বাজবে কালকে, কলের সঙ্গে কম্পিটিশন হবে, এটাই বলছি।
সাউন্ড কিংকে ভাড়া করে নিয়ে এসে দেখতেই পাচ্ছ কোমর থেকে প্যান্ট নেমে যাচ্ছে, দেখতেই পাচ্ছ।
ইউটিউবে ছাড়িনি সব কোমর ফোমর সরু কোমর।
একই রোগা পাতলা ছেলে, আরো বেশ সহ্য করতে পারবি তো বল আগে?
তুই একটা ডেক দে আর একটা হাজার ঘোড়া ঘোড়া ওই দিয়ে কর। আমাকে কি মারতে করছি, আমি তোর বন্ধু হয়ে বলে সব করবি না।
না, তুই তো এখানকার অ্যান্টিক। কাল কখন কটার সময় পজিশন করবি? একবার সন্ধ্যে বেরোবে, আমাদের ওখানে নিয়ে যাবি
6:30টার মধ্যে বেরিয়ে যাবো, অত দূর যাবো না কাঠগোলা।
কেন? মা একটুখানি মার টানতে কি কষ্ট হচ্ছে?
না রে মারা, ওই টানতেই গাঁড় ফাটে।
আমি টেনে দেবো, আমি টেনে দেবো।
কটার সময় ঘুম থেকে উঠে মারা ভাত করতে গেলে
আমাদের ওখান থেকে বাদামতলা থেকে রথতলা, রথতলা থেকে বাদামতলা আমি টেনে দেবো।
যখন আমি ঘুমোতে যাই তখন মানে দুটো রাত মারা গান মারাচ্ছে।
মালটা বাজবে তো?
হ্যাঁ, অপারেটার বলতে পারবে, অপারেটার জানে।
হ্যাঁ, সজল এসছে তো, সেই জন্য সজলকে এনেছে।
হ্যাঁ হ্যাঁ বাজবে। সাউন্ড কিং বলছে তোদের পাড়ার বৌদিরা জানে আমরা কতটা রোমান্টিক। সাউন্ড কিং।
তুই মানে আমাকে কি আমাদের ভিডিও করছিস বলতো?
তো বন্ধুরা, ভিডিওর জন্য কেউ কিছু মনে করো না, তো দেখে নাও, এগুলো তো নতুন লাগছে, পাপাই ভিডিও করেছিল। তো এরপরে যাব কোলে, আর টাইম পেলে ঢুকবো চ্যাংয়ের ধারে, ওখানে মাল বাজছে। তো চলো, বাই বাই।
খুব সুন্দর হাওয়া দিচ্ছে মাঠের ধারে, পুরো এসি। এখানেই বাঁধা হচ্ছে এখন কোলে সাউন্ড, ঠিক আছে? তো কালকে অবশ্যই সবাই চলে আসবেন শিয়াখালা নারায়ণপুর শ্মশানকালী পুজো দেখতে। কোলে সাউন্ড কে বাজছে বিখ্যাত সেই ইউটিউবার সাগর, সাগরদা। লজ্জা পাচ্ছে, হাসিটা দেখেছো খালি, হাসিতেই পয়সা উঠে যাচ্ছে, কোনো চাপ নেই। যেখানেই যাচ্ছি সব মুখে লেগে আছে, কেউ কিছু মনে করো না, সব আনন্দ। এখানে সব হাঁপিয়ে গেছে ছেলেরা। বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ খুব জোর কাজ হচ্ছে। কোলে সাউন্ড সব মেশিন লাটিয়ে দিয়েছে। আর কালকে সকালবেলা এ লেটে বেরোবে। আর কি এখানে পেছন দিকে তার ফার গোজাগুজি চলছে, আমাকে একটু দেখিয়ে দিই। আমি সেই ডিজে তনয়, দেখে নাও। এখানে ভোলে বাবা আছে, যে ভোলে বাবার ভক্ত পুরোটাই বিষাক্ত। তো ভিডিওটা এখানেই শেষ হতে পারে, আর যদি ওখানে যাই তাহলে ওখানেও কি বাজছে দেখাবো, অবশ্যই দেখতে পাবে। চলো বাই বাই, কালকে সকালবেলা আসছি ভিডিও নিয়ে।
DJ Samarendra Samarendra Samarendra.
তো বন্ধুরা দেখতে পেলে ওখানে 4D লাটানো, আর এখানে দুটো চারটে 4D আর মাইক দিয়ে করেছে।
আবে দেখ, আবে দেখ, আবে দেখ না বে, দেখ না বে, আমার সামনে পড়ে, আমার সামনে পড়ে ওর পাইপ লিক হয়ে, পাইপ লিক হয়ে শালা জাঙ্গিয়াটা ভিজে গেছে, ভিজে গেছে। কিরে হাঁপিয়ে গেলি, কিরে হাঁপিয়ে গেলি, কিরে হাঁপিয়ে গেলি, কিরে হাঁপিয়ে গেলি, আয় সামনে আয়, আয় সামনে আয়, আয় সামনে আয়, আয় সামনে আয়।
Audio mix, audio mix, Sourav recording, Sourav recording, Samudragarh, Samudragarh, Samudragarh.